একদল মানুষ আছে, তারা মনে করে আমার নবীরও গুনাহ আছে। তারার দাবি নবীর গুনাহ আছে, শুধু তাই না বরং নবী কবিরা গুনাহ করছেন। নমাজের বাদে আপনার প্রতি নির্দেশ আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার। নমাজ পড়িয়া আস্তাগফিরুল্লাহ পড়েন না পড়েন না? তা আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। গুনাহ নমাজ পড়িয়া কি গুনাহ করছো? নমাজ পড়া গুনাহ, তাইলে মাফ চাই মাফ চাই হইলা কেনে? আল্লাহ যে তোমারে নমাজ পড়ার তৌফিক দিছন, আল্লাহ যে তোমারে নমাজে বানাই লিছন, তুমি যে নমাজও আইসা গেছো গিয়া, নমাজ আইয়া যে তুমি আল্লাহরে সজিদা করিলাই, নমাজের মাধ্যম তুমি যে তোমারে আল্লাহর কাছে অর্পণ করিলাই, এইটা আল্লাহ তাআলার বহুত বড় নিয়ামত না নিয়ামত না? মাতো না জোরে, নিয়ামত। সুতরাং ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নমাজ পড়িয়া কি গুনাহ করলানি? যে বোঝা গেল ইস্তেগফার শুধু গুনার বদলা নাই, বরং ইস্তেগফার নিয়ামতের বদলাও আছে না নাই? মাথা না জোরে, আছে। সূরা সূরার শব্দগুলা স্পষ্ট পরিষ্কার। এখানে আস্তাগফিরহু এটা গুনার মোকাবেলায় আইছে নাই, বরং এটা আইছে নিয়ামতের মোকাবেলায়। বিভ্রান্ত পথহারা একদল শিক্ষিত মানুষ, তারা ওই আস্তাগফিরহু শব্দের দ্বারা আমার নবীরে পাপিষ্ঠ বলিয়া প্রমাণ করার অপচেষ্টা করে।